এই দেশকে সংস্কার করার দায়িত্ব আমাদের।
এই বাচ্চাগুলা যা করতেছে, they are doing the great job.
আলহামদুলিল্লাহ, আমরা জনগণের খুব সাপোর্ট পাচ্ছি।
তারারে আমার অন্তরের অন্তঃস্থল লাগি ধন্যবাদ।
বিজয়ের পর এবার দেশ সংস্কারের কাজে মাঠে নেমেছেন শিক্ষার্থীরা। ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে আবর্জনা পরিষ্কার, সব দায়িত্বই যেন নিজ উদ্যোগে কাঁধে তুলে নিয়েছেন একসময় সারাদিন ফোন ঘাঁটতে থাকা আধুনিক এই জেনারেশন।
আমরা মনে করি আমরা যেহেতু আমাদের দেশকে স্বৈরাচার মুক্ত করেছি, তো আমাদের এই দেশকে সংস্কার করার দায়িত্ব আমাদের। তো আমার মনে হয় যে প্রত্যেক স্টুডেন্টের আমাদের বের হয়ে আসা উচিত এবং সবার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত।
এই বাচ্চাগুলা যা করতেছে, they are doing the great job. ঠিক আছে, এদের হাতে হওয়া উচিত বাংলাদেশ, এই স্টুডেন্টদের হাতে হওয়া উচিত বাংলাদেশ, এদের মতো মন মানসিকতার মানুষদের আসা উচিত। না না, আমাদের এই জেনারেশন মানে আউটস্ট্যান্ডিং, এই জেনারেশন যা করতেছে তা আউটস্ট্যান্ডিং। মানে আমাদের সাধারণ জনগণের সাধারণ কাম্য হচ্ছে সেই স্বাধীনতার সাথে সভ্যতাটা থাকুক, এরকম এই চেতনায় আমরা নতুন একটা দেশ গড়ে তুলি, সম্পূর্ণ ভেঙে চুরে সম্পূর্ণ সুন্দরভাবে একটা দেশ গড়ে তুলি।
এইটা আমার মন থেকে আনন্দর আর কি কিছু বলার নাই আর কি। তারা যে কাজ করছে এইটা হইলো এই দেশের নাগরিকত্ব, নাগরিক যে তারা বুঝতে পারে জনগণের অসুবিধা হইতো না, এই জন্য তারা এই কাজটা করে চালিয়ে যাইতেছে। যেটা মানুষের সুবিধা হয় এইরকম তারা এইটা কাজ করতেছে। তারারে আমার অন্তরের অন্তঃস্থল লাগি ধন্যবাদ, এই দেশবাসীর পক্ষ থেকে তারারে ধন্যবাদ।
স্পেশালি সবচেয়ে সংকটময় পরিস্থিতি যেটা, সেটা হচ্ছে গিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ। সুতরাং শিক্ষার্থীরা প্রথমেই ট্রাফিক নিয়ন্ত্রণ কন্ট্রোল করছে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ করছে এবং রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে। তো এ বিষয়ে আমি সিলেটবাসীর কাছে আহ্বান জানাবো যে সকল জনসাধারণ যেন এক্ষেত্রে সাহায্য সহযোগিতা করে।
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তারা আগাইছে, আমরা খুব সাহায্য করতেছে, বুঝলেন? সবাই আসতো, তারা দেখা দেখি সবাই আসতো, বুঝলেন? আমরা খুবই ভালো আছে, ঝাড়ু দিতেছে, আমরা হেল্প করছি, সব জায়গায় রাস্তা দিয়েছি।
আমরা জানি বর্তমানে যে এই ট্রাফিকের লোকজন নাই বা প্রশাসনিক লোকজন নাই, তখন এর লাগি না আমরা বুঝছি যাতে সবে মিলিয়া যাতে জাম না লাগে, মানুষের দুর্ভোগ জনসাধারণের লাগে, নগরবাসী যাতে কষ্ট না হয়, এর লাগে সব আমরা স্টুডেন্ট, ইনো আনসার বাহিনীও আছে, তাছাড়া আরও এই স্কাউটের লোকরা আছে, সবাই মিলে আমরা চাইলাম যাতে কোনো জাম না লাগতো, নগরবাসী সুন্দরভাবে চলাচল করতে পারতো, কেউ অসুবিধা না হয়, এর লাগে আমরা কি সর্বোচ্চ চেষ্টা করলাম।
আলহামদুলিল্লাহ, আমরা জনগণের খুব সাপোর্ট পাচ্ছি। অ্যান্ড এখানে আমরা যারা এসেছি সবাই নিজ উদ্যোগে। অ্যাকচুয়ালি আমরা জানি খুব রিসেন্ট দেশের খুবই খারাপ অবস্থা গিয়েছে, যার কারণে আমাদের পুলিশ ভাইয়েরাও সেফে না, তারা মাঠে নামতে পারছেন না জনগণের কারণে, জনগণের ক্ষোভের কারণে। তাই অ্যাকচুয়ালি কাউকে না কাউকে তো এই দায়িত্বটা নিতে হবে। দেশটা তো আমার, আপনার, আমাদের সবাইকে তো নিজ দায়িত্ব থেকে আগাতে হবে। এই জন্য আমরা সবাই এসেছি। আলহামদুলিল্লাহ, জনগণ আমাদের খুবই সাপোর্ট করতেছেন। এখানে অনেক ভাইয়ারা আছেন, আমাদের আসতেছেন, সাপোর্ট করছেন। আমরা ট্রাফিক কন্ট্রোলে ট্রাই করতেছি। সবার কাছে আমরা দোয়া প্রার্থী।
প্রথমে মহান আল্লাহ তাআলার শুকর আদায় করছি যে এই স্বৈরাচার শাসকমুক্ত হয়েছে এই বাংলাদেশ। এখন তারা যদি এই মুক্ত না হতো, তাহলে কিন্তু কখনো আমরা এই সুযোগটা পেতাম না। প্রথমত হচ্ছে এটার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার পরবর্তীতে এটা হচ্ছে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, আমরা ফিউচারে হয়তো কাজে লাগবে। আর সব মিলিয়ে গ্রেট এক্সপিরিয়েন্স, আমরা খুবই এনজয় করছি এটা। এবং আপনি এদিকে যদি ফোকাস করেন, বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ যারা আছেন, তারা প্রায় বিভিন্ন জিনিস নিয়ে আসছেন, কেক নিয়ে আসছেন, পানি নিয়ে আসছেন, জুস নিয়ে আসছেন, মানে সব কিছুর সমন্বয়ে অসাধারণ একটি পরিবেশ।
শিক্ষার্থীদের এমন কাজের ভূয়সী প্রশংসা করে সাধারণ মানুষ বলছেন, এই ছাত্র সমাজের হাত ধরেই এগিয়ে যাক আগামীর নতুন বাংলাদেশ। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।